হ্যাঁ আব্বা, আরে আব্বা তুমি এনে গাছ কাটো?
ঘাস কাট না কাটলে খাবি করতে রে বাবা, ঘাস কাটতে হইব, গরুর খাবার নিতে হইব।
আমি তোমার বিচারতে বিচারতে অবশ। আব্বা শুনো, তোমার একটা কথা কই, তুমি তো আমার অনেক আদর করো।
কে লাগে রে বাবা, কি হইছে আবার? করি তোরা আদর করতাম না, তুই আমার একমাত্র পুত।
পয়লা কইছি একটা মোবাইল লাগবো, তুমি এটা আমার কিনা দিচ্ছ, এটা ভাল লাগে না।
দিছি
পরে কইছি আব্বা একটা আইফোন লাগবো, তুমি এটাও কিনা দিচ্ছ।
দিছি বাবা।
বাবা তুমি অনেক ভালো আমার আব্বা, তুমি অনেক ভালো, ঠিক আছে?
কি মতলব তারে?
মানে আব্বা আমার বন্ধু বান্ধবরা সবাই বাইক চালায়, মানে আমার একটা বাইক লাগবো। এই আবদারটা বাবা তুমি না করো না।
বাবা তুমি এই আড্ডাটা করো না, বাইক চালালে মানুষ কত হাত পা ভাঙ্গা হইরা মরে। এই মোটর সাইকেল তুমি বাবা তারা আমাকে সব শেষ সব আমি আশা পূর্ণ করছি,
মানে বাবা শোনো, তুমি কোনো অজুহাত দিও না, এই বাইকটাই আমার আশা ভরসা, এটা আমার কিনা দিতেই হইব।
সেই সবই আশা পূর্ণ করলাম, একমাত্র ফোলা আমার। আবার যদি বাইকও চাই, বাইক দিয়ে তো আমার ফোলা যদি যায়, আমি বাইক দিয়ে তো আমার মরণ নে।
মানে বাবা এত কথা আমি বুঝি না, তুমি কিনা দিবা ইয়েস অর নো। এখন আমি এত কথা বুঝি না, তুমি আমারে যদি বাইক না কিনা দাও তো মনে করো এই বাড়ি এই যে বুঝতে মারা বাড়ি না ফাঁকা হয়ে থাকবো, ঠিক আছে? আমি মনে করো বাড়ি ছেড়ে কই যামু, মনে করো যে আমার আর পাইবা না। মানে তুমি কও বাইক কিনা দিবা কিনা।
আচ্ছা বাবা তুই ঠান্ডা, সবই তোর মনে আশা পূর্ণ করছি আমি। এই মাত্র বাইকটা চাই, সস হনে বাইকটা কিনা দেই, আল্লাহ ভরসা, দা বাইক কিনে আনতেছে
আচ্ছা শোনো, তাইলে আমি কালকা সকালে যে দেখি আমার ঘরের ভিতরে বাইক।
দেই, আশা করি বাইকটা কিনে আনবো তোর লাগে যাই।
আচ্ছা ঠিক আছে, তো গেলাম।
যা কয়দিন আগে ফুলারে কিনে দিলাম আইফোন, দাদা না কইরা এইটাই পরিশোধ করতারি নাই, আবার চাইলো হুন্ডার। কি করি করতে বা করি, গরুটা বেচে লাই, গরুটা বেচে ফুলারে দিয়ে একটা কিনে।
গরুটা লাস্ট কত হইলে বেচবেন একবারে?
ভাই গরুটা এক নাম্বার খাওয়ায় যেমন দুধ এমন, হ্যাঁ একবার খাঁটি গরু গৃহস্থ গরু আমার, হ্যাঁ দুধ দেয় আটশো আটশো কেজি করে ডেলি, সকাল বিকাল দশ দশ বারো কেজি দোয়া পারবেন। এক হ্যাঁ একদম একবারে এক লাখ দশ হাজার টাকা তুমি নিতে পারবা।
আমি দুধের লাগে মূলত গরুই কিনতেছি বুঝছেন, দুধ না দিলে সমস্যা, দুধ দিতে হবে। আচ্ছা কি করার, আমারও দুধের দরকার। এই লন এক লাখ দশ হাজার ঠিক আছে,
দিলাম পোলার লাগিয়া, পোলার একটা হুন্ডার কিনে দাও।
ঠিক আছে।
আমার শখের গরুটা বেচলাম পোলার হুন্ডারের লাগিয়া, লই হুন্ডা হুন্ডাটা কিনে লই গরুটা বেচলাম, টেয়া লইলাম। ওই এখন গাড়ি কিনে দিম, ওই পোলারে একটা গাড়ি দেখে কিনে লই, একটা পোলারে কিনে দিম। ওই ওই গাড়ি কি আলা বেচবেন আপনি? হাস হয় নাকি?
আপনি কি গাড়ি কিনবেন না হুদাতে গেল কোন? ইয়ার আগে তো আপনি আমারে কইছিলেন।
আরে গাড়ি কিনার লাগে তুই আইছি, গাড়ি কিনমু।
হ্যাঁ গাড়ি আমি বেচলাম।
কত এটা
গাড়ি যদি নেন তো আপনি তো একদম এক লাখ দশ হাজার টাকা ভরবো।
বাবারে? আমার বাবার লাগে একটা শখ পূরণ করবো, আমার তো এক লাখ টাকা আছে। ও আপনার গাড়ির কাগজপত্র কি আছে?
আরে ভাই গাড়ির কাগজপত্র সব আছে, স্মার্ট কার্ড শুদ্ধ আছে।
তাহলে তো চলে, তাহলে তো সব ঠিকই আছে। তাহলে গাড়ির দাম এক লাখ দশ হাজার, আমি এক লাখ টাকা দিতেছি, দশ হাজার টাকা তোমার কম দিয়েছি, তুমি তেরা ধরো আমার গাড়ির চাবিটা দাও।
হ্যাঁ আরে ভাই গাড়ি এক লাখ দশ হাজার টাকা দশ টাকা কম দিলে বেচতাম না, যদি নেন তো এক লাখ দশ হাজার টাকা লাগবো, নিবেন নি দেন।
গরুটা বেচলাম এক লাখ দশ হাজার টাকা, তোমার এক লাখ দশ হাজার দিতেইব। সাজা ছিলাম সংসার লেগে দশ হাজার টাকা খরচ রাখতাম, নাও এই এক লাখ দশ হাজার টাকা পুরোই দিলাম, এই ধরো চাবি দাও, যাও পোলার আশা পূর্ণ করি।
এই নেন চাবি,
আচ্ছা নামো।
বুঝতে পাইছেন গাড়ি?
হ্যাঁ বুঝতে পারছি, যাও।
আচ্ছা তাহলে আমি গেলাম।
হ্যাঁ পোলাই কই?
এই ডাইনে ডাইনে বায়ে বায়ে, এই হালার ঘরে হালার লাগিয়া। আরে আব্বাই দি ফোন দিছে। হ্যাঁ আব্বা কও।
হ্যাঁ বাবা তুই কই রে?
আমি ফুল বাগানো।
হ্যাঁ তোর লাগে মোটর সাইকেল লয়েছি, যা জলদি আয়।
এই যে আমি তোমার ক্ষেত বাড়ি ঘর ফাড়া দিতেছি, কি কিনছ? মোটরসাইকেল? কই আছো কই আছো আব্বা কই আছো?
আয় আয়,
আইতাছি আইতাছি কেন? কই আছো তুমি?
এই যে আমি তোর বাগান বাড়ির পিছে।
আইতাছি আইতাছি।
আয়।
আরে আব্বা তুমি গাড়ি কিনে লইছো?
হ্যাঁ হ্যাঁ এই না, এই যে না গাড়ি।
আব্বা তুমি অনেক বালা গো বাবা গো, তুমি অনেক বালা।
একটা কথা হুন, গাড়ি যেমন দিছি গাড়ি অস্ত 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 ছাড়া অস্ত অস্ত গাড়িও ভালো রাখবি, তোর গানটাও ভালো রাখবি, ঠিক আছে?
বাবা কও,
গাড়ি কিন্তু অস্ত অস্ত চালাবি।
তুমি কোনো টেনশন করো না বাবা, গাড়ির মধ্যে একটু ফোকাও লাগতো না, গাড়ির মধ্যে একটু ফোকাও লাগতো না, তুমি খালি বাড়ি চুপ করে ঘুমাও, এবার তো বাড়ির সংসারে যা কাম আছে সব আমার উপরে ছেড়ে দাও, তুমি খালি রেস্টে ঘুমাও, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবো না, গাড়িটা অস্ত চালাই, আমি গেলাম।
ওরে বাবা যে স্যার গাড়ি যে কিন্তু চাক্কা মোড়া, ওরে আমার বন্ধুরা ফেল। ওরে বাবা সাইলেন্সার কি ওরা একটা গাড়ি কিনে দিছে আমার আব্বা, কি গাড়ি দিছে, এই গাড়ি লই আজ আমি আকাশে উড়াল দেবো। কয় আস্তে চালাইতাম, কোন আস্তে চালান্তি নাই আজ। ওই সালা কই রে বন্ধুরা, ওই বন্ধুরা কই রে, গাড়ি দেখবে না, গাড়ি গাড়ি, আয় হায় আগুন, ও ও মা আগুন, ওই দেখ ও।
বাইক দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকালকার বখাটে পোলাপানের রক্ত গরম, তারা জীবনের পরোয়া করে না। মোটরসাইকেল পাইলে আকাশে উড়াল দিতে চায়। রাস্তার পাশে থাকা অনেক মানুষ তাদের অনেক কথাই বলে, কিন্তু কে কি বলল এটা তারা মাথায় নেয় না।
হ্যালো, কি কইলি?
ভাই আপনার ভাই আপনার ছেলে তো বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি কই আছেন?
কইলেন আমার ছেলে মারা গেছে বাইক এক্সিডেন্টে? হ্যাঁ হ্যাঁ আমি শেষ, আমি শেষ।
আমি বলি কি ভাই, জীবন তো একটাই, সাবধানে চালাও গাড়ি, তোমার বাবা মার বুকটা খালি কইরো না এত তাড়াতাড়ি।